বাজার থেকে দেখো কী কী এনেছে, কি ডাটা আনতে বারণ করেছি, আবার এই শুকনো শুকনো ডাটাগুলো নিয়ে এসে। দেখো পাতাগুলোর অবস্থা দেখো পুরো হলুদ হয়ে গেছে। আর এইটুকু এইটুকু ডাটা বারণ করেছি, তারপরে ডাটা নিয়ে এসেছে। পাট শাকটা পাট শাকটা আজকে কচি এনেছে, আগের দিন পাট শাক এনেছিল, বাবারে বাবা কি খড়খড়ে শুকনো শুকনো। আবার লাউ নিয়ে এসছে। এ আজকে লাউটা লাস্ট আনবে, এরপরে আর লাউ আনবে না, জ্যৈষ্ঠী মাস পড়ে গেছে। পেঁপে নিয়ে এসছে, দুটো পেঁপে এনেছে। পেঁপেটা কিসে খাওয়া যায় না, উচ্ছে, ভেন্ডি, পটল, কাঁচা লঙ্কা, ব্যাস এই বাজার। জ্যৈষ্ঠী মাস পড়ে গেছে, এরপরে আর লাউ খাবো না, আজকে বলে দিলাম আজকে লাউটা লাস্ট। আর যে মাছ নিয়ে এসছে কাটাপোনা, ধুয়ে টুয়ে নিয়েছি, এখন এই নুন হলুদ মাখাবো, নুন হলুদ মাখিয়ে রান্না করব, আলু ভাজা করব। এই ভেন্ডিগুলো ধুয়ে রেখেছি, ভেন্ডিগুলো ভাজবো, মানে কাটিনি এখনও, কাটবো। আর এই মাছটা হচ্ছে আলু বেগুন ডাঁটা দিয়ে করব। সাথে থাকো বন্ধুরা, মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিই। জয় গোবিন্দ বল জয় নন্দলাল, কেউ তো বোঝে। এই যে এখানে পটকা আছে, শুধু পটকা, তেল নেই বুঝেছো। পটকা নিয়ে এসছে, তিনখানা পটকা ছিল, আমি এখানে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে রেখেছি, নাহলে ভাজলে না ওটা চিবাতে চিবাতে পুরো ই হতে চায় না, নরম হতে চায় না, সেই জন্য কেটে ছোটো করে রেখেছি। ওই পটকাটা আমি ভেন্ডি ভাজার সঙ্গে দিয়ে দেবো, ভেন্ডির সঙ্গে দুটো উচ্ছে দেবো ভাবছি, আর ওই পটকাটা দেবো। আর আলুটা আলাদা ভাজবো, আলুটা তো পান্তা ভাতের জন্য। তো চলো আমি কাটাকুটি করে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। পান্তা ভাত খাবো। এই দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আজকে গুল্লু খেয়েছে শুধু আলু ভাজা দিয়ে, আর আমি এইসব নিয়ে সাজিয়ে বসেছি, পান্তা ভাত খাচ্ছি আর রান্না করছি। রান্না কি করছি তোমরা তো দেখলেই। এই যে বন্ধুরা আমার রান্না কমপ্লিট। এটা মাছের ঝোল, এখন মাছ দিয়ে দিয়েছি, মশলা দিলেই হয়ে যাবে। আর এই যে মাছের পটকা, উচ্ছে, ভেন্ডি, পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আর এটা হচ্ছে ডাল মাখা, পটল ভাজা, ব্যাস আর কিছু করিনি। আর তো আমের আচার করা রয়েছে, চাটনি, আর ওই যে ভাত, হাঁড়িতে হাঁড়িতে ভাত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। ছাদের মধ্যে জল দিয়ে আসলাম গাছে তিন বালতি, সেই জন্য হাঁপিয়ে গেছি, ওই জন্য কথাগুলো আবার একটু হাঁপ ছেড়ে হাঁপ ছেড়ে হচ্ছে। তো আজকে একটু গরম পড়েছে, কালকে একটু বৃষ্টি বৃষ্টি হবে ভাবছিলাম, তো হলো না, গাছগুলো পুরো শুকিয়ে গেছিলো, সেই জন্য গাছে জল দিয়ে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দিও। পরের ভিডিও আবার দেখা হবে। Tata, bye bye.